এখন যে ইউনিটটি দেখাবো এটিভি বাইক, যারা চার চাকার বাইক খুঁজছেন তাদের জন্য বেসিক্যালি এই ইউনিটটি। এটি আমাদের কাছে চারটি কালার স্টক অ্যাভেলেবেল আছে। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন red colour, red and black. তাছাড়া আমাদের কাছে yellow colour, matte black colour, তাছাড়া ব্লু কালার স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা ইউনিটের ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন সামনে একটি মাড গার্ড আছে এবং সাথে আমরা চারটি লাইট, মেশ লাইট প্রোভাইড করছি। আমি লাইটগুলো একটু অন করে দেখাচ্ছি। সো সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন এবং ইউনিটের সাথে আমরা অফরোড টায়ার প্রোভাইড করছি। সাথে দেখতে পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম রিং, কিছু ইউনিটের সাথে আয়রন রিং আসে, বাট অ্যালুমিনিয়াম রিং দেখতে খুবই গর্জিয়াস, দেখতে খুব সুন্দর। আর অফরোড টায়ার, এই টায়ারের সাইজ হলো twenty five eight by ten. Basically front tyre থেকে ব্যাক টায়ার হওয়ার চওড়াটা একটু বেশি হয়। দেখতে পাচ্ছেন এটা যে টায়ারটা, এটা twenty five ten by twelve, twenty five ten by twelve. এটা বসার স্পেস, এখানে আপনার যে সিটটা আছে ওয়ান অ্যাডাল্ট পার্সন ইজিলি বসতে পারবে। তাছাড়া ব্যাক সাইডে যে স্পেসটা আছে এখানে চাইলে আরও দুজন বসতে পারবে। এটা ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড সিক্সটি, এবার হচ্ছে তিনজন বসতে পারবে। সো আপনি যদি চান একটু একটি ব্যাক সিট ইনস্টল করে এখানে বসে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বসতে আর ইজি হবে। এবং এটার সাথে ব্যাক আর্মরেস্ট দেখতে পাচ্ছেন। এটা ফুয়েল চালিত একটি ইঞ্জিন, এটা ফুয়েল ক্যাপাসিটি সিক্স লিটার। আর এটা মাইলেজ যদি বলি ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট অনুযায়ী thirty three point five, but আমাদের বাংলাদেশে যে অফরোড রাস্তায় যদি রাইড করেন সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত রাইড করতে পারবেন। এটা রাইড ক্ষেত্রে যদি বলি খুবই ইজি, যারা মোটর বাইক রাইড করতে জানেন সো তাদের জন্য তো অনেক ইজি হবে। মোটর বাইকের যেমন ম্যানুয়াল গিয়ার, আর এটা হলো ফুল অটোমেটিক গিয়ার। আমি একটু অপশনগুলো বলে দিচ্ছি। এটা হলো সুইচ স্টার, আর হাতের লেফট সাইডে হলো ব্রেক লিভার, এটা হলো পিছনের ব্যাক সাইডে ব্রেক, আর এটা হলো indicator light, front indicator light দেখতে পাচ্ছেন। তাছাড়া এটা ইমার্জেন্সি ব্রেক, ফ্লামিং বার্ড বলে। আর এখানে দেখতে পাচ্ছেন হর্ন, এটা হলো অ্যাক্সেলারেশন। আর এটা রাইট সাইডে যে লিভারটা দেখতে পাচ্ছেন এটা হলো সামনের ব্রেক। আর এটা ফুল অটোমেটিক। যখন আমি এটার গিয়ার অপশন, গিয়ার এখন হলো নিউট্রাল, যখন আমি নিউট্রাল দিব এখানে মিটারে শো করবে, নিউট্রাল দেখতে পাচ্ছেন। আর যখন গিয়ারটা আমি ফরওয়ার্ড করব এখানে আপনার ওয়ান থাকবে, মানে ডি থাকবে। অ্যাক্সেলারেশনটা দিলে আপনার গাড়িটা সামনের দিকে যাবে। আর যখন ব্যাক গিয়ার অপশন দেওয়া আছে, এই গিয়ারটা যখন আমি ব্যাক গিয়ার দিব সেক্ষেত্রে এটা অ্যাক্সেলারেশন দিয়ে এটা ব্যাক সাইডে যাবে। এটা টুয়েলভ ইয়ার্স থেকে শুরু করে যে কোনো বয়স হোক, লেডিস এবং জেন্টস যে কোনো কেউ রাইড করতে পারবে। তাছাড়া এখানে কন্ট্রোলার অপশন আছে, আপনি চাইলে এটাকে টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে, এটা ম্যাক্স স্পিড হলো নাইনটি ফাইভ, এটা twelve inch tyre, twenty five inch. এটা হলো ব্লু কালার। এটা প্রাইস দিচ্ছিল তিন লক্ষ বিশ হাজার টাকা। তো আমাদের কাছে দুইটি ভ্যারিয়েন্ট এবং স্টক অ্যাভেলেবেল আছে, টোটাল চারটি কালার পাবেন। এটি দেখতে পাচ্ছেন blue colour, blue and black colour, টুটনের colour. তাছাড়া এটার এটিভি বাইক যত স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের থেকে আমাদের কাছে স্পেয়ার পার্টসগুলো অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন যত অফ রোড টায়ারগুলো আছে, এইটিন ইঞ্চি থেকে শুরু করে twenty two inch and twenty three inch and twenty five inch tyre, off রোডের টায়ার এবং হুইল থেকে শুরু করে যে কোনো এটিভি স্পেয়ার পার্টস আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, তাছাড়া দেখতে পাচ্ছেন যে রেড কালারটা, এটা হলো টেন ইঞ্চি টায়ার। এটা প্রাইসটা হলো two lakh ninety five thousand টাকা। এটা আমরা সামনে দিচ্ছি হলো হাইড্রোলিক শক সাসপেনশন, সামনে ফুল এলইডি লাইট, ইউনিটের সাথে চারটি মেশ লাইট প্রোভাইড করছি। আর এটা হলো full automatic gear, two hundred C C. আমি ইউনিটের ব্যাক সাইড থেকে দেখাচ্ছি। এটা ইউনিটের ব্যাক সাইড, সাথে একটি হলার পেয়ে যাচ্ছেন, এক্সস্ট পাইপ, আচ্ছা আচ্ছা brake brake light, indicator light, চেনের উপর একটি কাভার মোড পেয়ে যাচ্ছেন, five hundred thirty chain mode, back সাইডের পুল পেয়ে যাচ্ছেন। এটার মাধ্যমে আমি মিড সাইজ কিছু গুডস থেকে শুরু করে এটা ক্যারি করার জন্য এটা ইউজ করা হয়। তাছাড়া ব্যাক সাইডে হাইড্রোলিক শক সাসপেনশন, তাছাড়া এটার সাথে ব্যালেন্স শিপ ইঞ্জিন, আপনার এটার মাধ্যমে ইউনিটটাকে স্টার্ট করতে পারবেন। আর এটা electric start, nine voltage ten ampere battery. Front একটা প্লেট দেখতে পাচ্ছেন, প্লেটের নিচে একটা আয়রন ফ্রেম আছে। এটা ইউনিটের ফ্রন্ট সাইড থেকে আপনি অ্যাভারেজে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত রাইড করতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনার রাইডের উপরে। যদি আপনি একটু মাউন্টিং স্পেসে যে অফ রোড রাস্তায় যদি রাইড করেন, সেক্ষেত্রে ফুয়েল কনজামশনটা বেশি যাবে।